শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। অসহায় গরিব মানুষ, তারা কি বিচার ব্যবস্থা পাবে না? এই ট্রেন্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায়। আমি পশ্চিমবাংলার কথা বলবো। রেজওয়ানুর কাণ্ড থেকে শুরু করে তাপসী মালিক, আনিস খান থেকে শুরু করে ঢোলার আবু সিদ্দিক, ক্রমশই যায় পুলিশ প্রশাসন যে কাণ্ডগুলো ঘটাচ্ছে সেগুলোকে ডিলে করিয়ে কেসগুলোকে শেষ করে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। আনিস খানের বাড়িতে কজন পুলিশ গিয়েছিল? চারজন কি পাঁচজন? আবু সিদ্দিকের বাড়িতে কজন পুলিশ গিয়েছিল? তিনজন কি চারজন? যারা এই আনিস খান এবং আবু সিদ্দিকের এই কেসে যারা জড়িত রয়েছে তাদের সরকার শাস্তি দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করতে পারত, কিন্তু তা না করে আমরা দেখতে পাচ্ছি যে শাসক দলের নেতা মন্ত্রী যারা রয়েছে তারা কিন্তু এই অপরাধী পুলিশদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। হেভিওয়েট নেতা মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রীও দাঁড়িয়ে যাচ্ছে। সেই জায়গায় বিচার ব্যবস্থা ব্যাহত হচ্ছে। গরিব মানুষ যারা রয়েছে, অসহায় গরিব মানুষ, তারা কিন্তু এই বিচার ব্যবস্থার উপরে আস্তে আস্তে তাদের আস্থা হারিয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী আলী আফজাল চাঁদ মহাশয়। আফজাল সাহেব, কি বলবেন, গরিব মানুষ বিচার পাবে না হাইকোর্ট থেকে?
দেখুন, আইন বড় লোকের জন্য এবং একদম নিচুতে স্তরে গরিব লোকের জন্য আইন বরাবর সমান। আইন যদি বরাবর সমান না হতো তাহলে শিক্ষামন্ত্রী প্রাক্তন পার্থ চট্টোপাধ্যায় জেল খাটত না। আইন যদি বরাবর না হতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপার বাড়িতে যে লাখো লাখো টাকা পাওয়া গেল সে টাকা উদ্ধার হতো না। আইন যদি সবার ক্ষেত্রে সমান না হতো তাহলে খাদ্যমন্ত্রী বালু জেল খাটতো না। আইন যদি সমান না হতো তাহলে আজকে বাংলার বুকে শাহজাহান জেল খাটতো না। আইন যদি সবার ক্ষেত্রে সমান না হতো তাহলে তৃণমূলের নেতা আরাবুল ইসলাম জেল খাটতো না। আইন যদি বরাবর না হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে যেভাবে 42 দিন জেল খাটিয়েছিল রাজ্য সরকার এবং তার পুলিশ, তাহলে ওই 42 দিন জেল খাটার পরে তাকে জেল থেকে বার করা যেত না।
তো অধিকাংশ যে নামগুলো বলছেন সব কেন্দ্রের এজেন্সি গ্রেপ্তার করছে, রাজ্য পুলিশ সব ভাঁড়ে শূন্য।
আমাকে আসতে দেবেন তো?
এই জায়গাতে আজকে রাজ্য সরকার যে মানুষের প্রতি আস্থা নেই, জনগণের প্রতি আস্থা নেই, তাই ওদেরকে ভোট লুট করতে হয়। আজকে আপনি দেখুন, তৃণমূলের গ্রাম স্তর থেকে এবং রাজ্য লেভেল, জেলা লেভেল পর্যন্ত সব ওরাই বলতো, তৃণমূলই বলতো যে সিপিএমের জামানায় সিপিএমের নেতারা একটা বিড়িকে নিবিয়ে তিনবার খেত। আজকে তৃণমূলের জামানায় ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। আজকে একটা পঞ্চায়েতের যদি মেম্বার হয় তৃণমূলের, সে তাকে দেখা যাবে কিছুদিন বাদে 5 বছরের মধ্যে সে বিশাল অট্টালিকা করেছে, BMW গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, পঞ্চায়েত সমিতির সভাপতি গাড়ি চড়ে বেড়াচ্ছে। আজকে এই যে বিচার বলছে গরিব মানুষরা পাচ্ছে না, গরিব মানুষরা পাচ্ছে না এই কারণে ভেড়া লড়ে খোঁটার জোরে, একটা বাংলায় প্রবাদ আছে। তা এই যে ভেড়াগুলো লড়ছে, তাদের খোঁটা হচ্ছে লোকাল থানা, তাদের খোঁটা হচ্ছে থানার ওপরে এমএলএ, তাদের খোঁটা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট। আজকে লোকাল থানাগুলো, আজকে যে পাওয়ারটা, আপনি কোনো বিচার চাইতে গেলে, শাহজাহানের ব্যাপারে বিচার চাইতে গেল, বলল শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে, বলছে শাহজাহানের কাছে যাও। বিভিন্ন জায়গায় হামিদুলের ওখানে ওর যে ডানা জেসিবি, আজকে মুরুলি বিচার করছে, কাঁচা কঞ্চি দিয়ে মারছে, পাবলিক হাঁ করে গোল করে দেখছি। ওয়াই আমরা কোথায় বাস করছি? এ পাওয়ার পাই থেকে? জেসিবি পাওয়ারটা পায় ওই হামিদুল, আর হামিদুল পাওয়ারটা দিয়ে দেয় থানার পুলিশগুলোকে। অর্থাৎ বাংলার বুকে আইনের শাসন নেই, দলদাসের শাসন হয়েছে। এই যে পুলিশগুলো বসে রয়েছে আমাদের হাইকোর্টে, দেখুন এই পুলিশগুলো আজকে নিকাম্মা হয়ে গেছে, আজকে এই পুলিশগুলো লাউ গাছ করে দিয়েছে। আজকে এই পুলিশগুলো যখন ওত নেয়, সেই ওতটা ডাঁয়ে রেখে দিয়ে বাঁয়ে রেখে দিয়ে এখন টুপির মধ্যে লিখে নিয়েছে সত্যমেব জয়তেটাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেব জয়তে করেছে। তাই আজকে ঢোলার মতো জায়গাতে আবু সিদ্দিকির মতো একটা ইয়ং জেনারেশন একটা চুরির মামলার তদন্ত করতে গিয়ে তাকে পুলিশ পিটিয়ে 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 মেরে ফেললো, এবং মারার পরে আজকে তাকে যখন দাফন কাফন হয়ে গেল, তারা অসহায় অবস্থায় আমাদের হাইকোর্টে এলো এবং হাইকোর্টের নির্দেশে তার পুনরায় পিএম করার জন্য লাশ পুনরায় তোলা হলো এবং পুনরায় পিএম করা হলো। আজকে অসহায় মানুষগুলো আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কারণ বিচার লোকাল থানা করে, যে কোনো ক্ষেত্রে লোকাল থানা এই প্রশাসনের দায়িত্ব, এসডিওর দায়িত্ব, বিডিওর দায়িত্ব। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এসডিও বলো, বিডিও বলো, ওসি বলো, এসপি বলো, এসডিপিও বলো, সব তৃণমূলের পা চাটতে চাটতে জিভগুলো ওদের মোটা হয়ে গেছে। তাই তো আজকে হাইকোর্টের বুকে বিভিন্ন থানার আইসি থাপ্পড় খাচ্ছে, বিভিন্ন থানার ওসি থাপ্পড় খাচ্ছে। ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
আমরা দেখলাম যে এই ঢোলা থানার যে মামলাটি Kolkata High Court এ রয়েছে, অমৃতা সেনার বেঞ্চে যখন চলছিল তখন ওই ঢোলা থানার অফিসার মানে খুব চিন্তার মধ্যে ছিল। উনি নিজে ঘনিষ্ঠ মহলে বলেছেন যে এই অমৃতা সেনার বেঞ্চ থেকে মামলাটি সরে গেছে, মানে আমি রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারছি এবং দুটো ভালো মতো খেতে পারছি। এবং এও শুনলাম যে উনি ওই কলকাতা হাইকোর্টের বড় লয়ারের সঙ্গে যোগাযোগ করছে। কি বলবেন এটা?
সে তো থানার ওসি, সে তো থানার বড়বাবু, এখানে দুটো স্টার লাগানো। তাই এই যে থানার ওসি হয়েছে, দুটো স্টার লাগিয়েছে, সে কি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে ওসি হয়েছে নাকি মাল দিয়ে ওসি হয়েছে? হ্যাঁ, সে কি মাল দিয়ে ওসি হয়েছে? আজকে বাংলার বুকে ওই ঢোলা থানার ওসি বিচারক পরিবর্তন হয়ে যেতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। বিচারক পরিবর্তন হতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। অমিতা সিনহা পরিবর্তন হতে পারে, কিন্তু তার ঘরে আর একজন বিচারক হয়েছে। তাই হুকুম বদলানোর ক্ষমতা কারণ নেই। আজকে যদি ঢোলা থানার ওসি মনে করে যে বিচারক বদলি হয়ে গেছে বলে সে ছাড় পেয়ে গেছে, সে আজাদ হয়ে গেছে, তাহলে কিন্তু সে মূর্খের স্বর্গে বাস করছে। এই হাইকোর্টের রায়তে ওই ওসির উর্দিটাও খুলবে এবং ওই ওসি জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। কারণ ওই মামলাটা নিয়ে সমগ্র হাইকোর্টের উকিলরা সজাগ আছে এবং বিচারকরাও সজাগ আছে। তাই আইন আইনের পথে চলবে, আইন কোনো দাদার কথাই চলে না, আইন কোনো দিদির কথাই চলে না, আইন কোনো টাকার জোরে বুড়োর বিয়ে হয় না।
যদি ওই ঢোলা থানার Usi Manush Chatterjee এবং রাজদীপ সরকার যদি মামলা নিয়ে আসে আপনার কাছে, আপনি ওদের মামলা নেবেন?
আমি তো হারামখোর না যে আরেকজন হারাম করে মামলা নেব। আমি হারামখোর না, যারা অনেক আছে হারামখোর, হারামখোরদের মামলা নেই। কেন? ওর তো রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের পিপি আছে, রাজ্য সরকারের পাঁচ আটটা গোলামরা আছে, তাদের কাছে যাবে, আমাদের কাছে কি করতে আসবে? আমাদের কাছে এলে ওই রাজদীপের ফাঁসি কি করে হয় তার ব্যবস্থা করবে।
এই যে আমরা দেখলাম যে Dhula Thana যে কাণ্ড ঘটে গেল, সেই নিয়ে মুখ্যমন্ত্রী একটি কথাও বললেন না, শুধুমাত্র কুণাল ঘোষ বলেছে যে এর সঙ্গে পুলিশ কোনো জড়িত নেই। এবং দেখতে পাচ্ছি যে বেঞ্চ চেঞ্জ করা হলো, কি কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন আপনি?
দেখুন, টাকার জোরে বুড়োর বে হয়। তা আজকে হাইকোর্টে যত মামলা, ওই যে ওদের আলালের ঘরের দুলাল ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, যে নাকি লেখে আমার গাড়ি নেই, বাড়ি নেই, ধন নেই, বউ বোধহয় আছে কিনা জানি না, বউয়ের নামটাও পাল্টিয়ে গেল। হ্যাঁ, রুজিরা ব্যানার্জি ছিল, রুজিনা নারুলা হয়ে গেল। 1.5 মাস কোথায় নিপাত্তা হয়ে গেল। গতকাল দেখা গেল 21শে জুলাই। আবার বলছে আমি পর্যালোচনা করতে গেছিলাম। পর্যালোচনা করতে গেলে কি দুবাই যেতে হয় নাকি? হ্যাঁ, মানুষ বৃদ্ধ হলে হয় হজে যায়, নালে কাশিতে যায়। হিন্দু হলে কাশিতে যায়, মুসলমান হলে হজে যায়। তো ও বৃদ্ধও হয়নি, এখনো নওজোয়ান। তা তৃণমূলের পর্যালোচনা, তৃণমূল দলটা কি আরবের দল নাকি? তৃণমূল দলটা কি দুবাইয়ের দল নাকি যে দুবাইয়ে গিয়ে পর্যালোচনা করে? তা এই হারামজাদা অভিষেক ব্যানার্জি, তার গরুচোর থেকে আরম্ভ করে যত চুরি সবের মাথা ও। আর ওর মামলাগুলো স্টে করতে যাচ্ছে সুপ্রিম কোর্টে। কিন্তু যতই স্টে করো, যতই কপিল সিব্বাল, মনু সিংভি 5 লাখ টাকা ফি দিয়ে তাদের কোলে দোলো, আইন আইনের পথে যাবে। আর ঢোলা থানার ওসিকেও আইন আইনের পথে যাবে। যে আইনটাকে কোনো দাদার কথায়, কোনো দিদির কথায়, কোনো চাচার কথায়, কোনো চাচির কথায় আইন যদি মিসইউজ করে, যে আম খাবে তাকে আমের ঢেকুর তুলতে হবে, যে পাপ করবে সে সাজা পাবে, যে গুনাহ করবে তাকে তার সাজা পেতে হবে।
আমরা খবর পেলাম যে আপনি আরএসএস এর সংখ্যালঘুর কোন এক পদে রয়েছেন, সেই জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের আবু সিদ্দিক ঢোলাতে মারা গেছে, আপনার দলবল কিংবা আপনি আবু সিদ্দিকের বাড়ি কি যাবেন?
দেখুন, আমি এই উকালতি ড্রেস পরে এই হাইকোর্টের মাঝে দাঁড়িয়ে আমি কোন পদে আছি, কোন জায়গায় আছি, সঙ্গে আছি কি সঙ্গের বাইরে আছি, ওটা হচ্ছে পরের কথা। পরের কথা প্রথম হচ্ছে আবু সিদ্দিকী একজন নওজোয়ান যুবক, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক, সে একজন যুবক। তার একজন মানবতার কারণে একজন উকিল হিসাবে তার পরিবারকে সমবেদনা আমার জানানো দরকার। এবং হাইকোর্টে যেহেতু ওই মামলাটা উনি কাউকে দিয়েছেন, আমরা যদি আমাদের কাছে ওই মামলাটা থাকে আসে, আমরা যত রকম আইনি সাহায্য আমরা করব। আমাদের কাছে না এলেও যে উকিল মামলা লড়ছে তার সাথে সহযোগিতা করব। কারণ এই পশ্চিম বাংলায় ঢোলা থানার ওসি সহ যারা এই কুকীর্তি করেছে, এই কুকীর্তি তারা সাজা পাওয়ানোর জন্য যত রকম সহযোগিতা করার দরকার আছে। এবং যদি হাইকোর্টে কোনো কারণে মামলাটা হেরে যায় আবু সিদ্দিকীর পরিবার, তাহলে সুপ্রিম কোর্টে মামলাটা কিভাবে লড়তে হয় সেটা আমরা ব্যবস্থা করব যদি আমাদের কাছে ওই মামলাটা আসে। তবে এটুকু জানবেন, আমরা মামলাটার প্রতি নজর রেখেছি, আমরা মামলাটার প্রতি অবজার্ভ করছি যাতে এমন বিচার হয় যেন ঢোলা থানার ওসি শাস্তি যদি নিদর্শন হিসাবে হয়, তাহলে বাংলার বুকে কোনো থানার ওসি, কোনো থানার আইসি, কোনো থানার উর্দিধারী পুলিশ আর কোনো মানুষের প্রতি অত্যাচার করতে পারবে না তৃণমূলের কথায়। তাই উর্দির আইন অনুযায়ী তারা কাজ করবে, নিরীহ ব্যক্তিকে অত্যাচার না করে যে প্রকৃত গিলটি তার সাজা হোক। তাই আমরাও চাইছি এই ওসির উর্দিটা গায়ে থেকে খুলতে এবং তাকে দৃষ্টান্তমূলক বাংলার বুকে যাতে আইনি দ্বারা সাজা পাক, এটা আমরা সকল উকিল মহল চাইছি।